আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি এই যে পাট শাক ভাজি করব, তো কিভাবে ভাজি করব পুরো ভিডিওটা দেখুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটা বাজিয়ে দেবেন। এই যে একেবারে তাজা তাজা জালি জালি পাট শাক,
এই যে একেবারে শাকগুলো দেখলি মন জুড়াই গেছে। একের পাট শাক যে এতটা জালি জালি আর সতেজ পাওয়া যায় তা আগে দেখিনি, কিন্তু একেবারে শাকগুলো খুবই জালি আর একেবারে তরতাজা, মনে হচ্ছে যে আজকেই কেটে নিয়ে আসছে আর সঙ্গে সঙ্গেই কিনে নিয়ে আসছি আমরা, এরকম একেবারে ফ্রেশ। আর দেখেন শাক শাকগুলো একেবারে সুন্দর জালি জালি। তো এই যে পাট শাকগুলো আমি সুন্দর করে করতেছি কি এভাবে ছোট ছোট করে ছিঁড়ে নিচ্ছি, মাঝখান দিয়ে একেবারে দুই ভাগ করে নিচ্ছি। আর এই পাট শাকটা বাছতে একটু লেট হয়, তো তারপরও এই যে আস্তে আস্তে সুন্দর করে একেবারে সবগুলোই বেছে নেবো একইভাবে। তো এই যে দেখেন আমার পাট শাকগুলো একেবারে বাছা কোটা হয়ে গেছে। এখন আমি করব কি সুন্দর করে ধুয়ে নেবো। আর এই যে দেখেন কতগুলো ডান্টি বের হয়েছে। আর এই যে শুধু তো পাট শাকের পাতাই নেওয়া যায়, আর কিছু নেওয়া যায় না। তো এই যে ধুয়ে টুয়ে একেবারে ভাজি করতে চলে আসলাম। তো এর ভিতরে আমি ঝাল পেঁয়াজ রসুন দিয়ে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন সুন্দর করে করব কি ঝাল পেঁয়াজগুলো আমি একেবারে বাদামি কালার করে ভাজবো। এই যে ঝাল পেঁয়াজটা একেবারে বাদামি কালার হয়ে গেছে, একেবারে ভাজা হয়ে গেছে। এর ভিতরে এখন আমি পাট শাকগুলো দিয়ে দিচ্ছি। আর এই পাট শাকগুলো গরম গরম ভাজে অমনি গরম গরম ভাত দিয়ে খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ততটা ভালো লাগে না। তো এই যে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। আর এই যে শাকগুলো এখন আমি করতে থেকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর এই যে শাকের যেটুকু পানি উঠতেছে এইটুকুই পাট শাকগুলো একেবারে সেদ্ধ হয়ে যাবে। আর পাট শাকগুলো খেতে গরম ভাতের সঙ্গে ভালো লাগে। অনেকে ডাল দিয়েও রান্না করে, তো আমি ডাল দিয়ে পর্যন্ত খাইনি রান্না করে, তো এরকম ভাজি খেয়েছি। তো এই যে শাকগুলো ঢেকে দিয়েছিলাম, তো এই যে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর এই যে পানি উঠছে, এইটুক পানিতে একেবারে শাকটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর হালকা একটু মানে বিজলে বিজলে ভাব আসে পাট শাকটায়, কিন্তু একেবারে শুকনো শুকনো ভাজা হয়ে গেলে তখন আর এই ভাবটা থাকে না। তো আমি এই যে আবারও গোল করে সুন্দর করে ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে। তো এই যে দেখেন আমার পাট শাক ভাজিটা হয়ে গেছে একেবারে সুন্দর ঝরঝরা। আর এই যে একেবারে কোনো পানিও নেই, আর মানে বিজলে বিজলে ভাবটাও নাই, সুন্দর একেবারে ঝরঝরা হয়ে গেছে। এই যে নাড়াচাড়া দিয়ে এখন আমি নামাই নিচ্ছি পাট শাকটা। এই যে দেখতে অনেক সুন্দর। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।